পানি মানুষের মৌলিক অধিকার, কিন্তু ভারতের মহারাষ্ট্র রাজ্যের একটি গ্রামে সেই পানি যেন সবচেয়ে দুর্লভ সম্পদ। আর এই পানির সংকটই তৈরি করেছে এক অদ্ভুত বাস্তবতা। গ্রামটির পুরুষরা একে একে তিনটি বিয়ে করেন শুধু পানি আনার জন্যই। শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে এমনটাই ঘটছে মহারাষ্ট্রের দেঙ্গানমাল গ্রামে। স্থানীয়দের বরাতে জিও news উর্দু জানায়, গ্রামের একমাত্র সুপেয় পানির উৎস গ্রাম থেকে বহু দূরে অবস্থিত একটি কুয়া। পানি আনতে প্রতিদিন প্রখর রোদে সেই কুয়ায় যেতে হয় নারীদের, যেখানে প্রায় ১২ ঘন্টার মতো সময় লাগে। এই অবস্থায় গর্ভবতী নারী বা অসুস্থ কারো পক্ষে পানি আনা সম্ভব হয় না, ফলে এক স্ত্রীর পক্ষে ঘরের কাজ সামলে পানি আনা দুঃসাধ্য হয়ে পড়ে। তখনই পুরুষেরা দ্বিতীয় কিংবা তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নেন। এদিকে এই দ্বিতীয় বা তৃতীয় স্ত্রীদের অধিকাংশই সমাজের সুবিধাবঞ্চিত নারী। তাই জীবনের নিরাপত্তা ও সম্মান লাভের আশায় এসব বিয়েতে রাজি হন তারা। তবে দাম্পত্য জীবনে খুব একটা সুখ পান না তারা। অভিযোগ রয়েছে, তাদের সন্তান নিতে নিষেধ করা হয়, এমনকি স্বামীর সম্পত্তিতেও কোনো অধিকার দেওয়া হয় না। এক নারী জানান, বিয়ের পর দেখলাম ঘরে পানি নেই। স্বামী বলল, আরেকটা বিয়ে করলে সমস্যার সমাধান হবে। আমি কিছু না ভেবে সম্মতি দিই। এরপরেও পানি আসে না, আবার সে তৃতীয় বিয়ে করে। তবে সেই স্বামী বলেন, আমি তিন স্ত্রীকেই ভালোবাসি এবং তাদের খেয়াল রাখি। উল্লেখ্য, হিন্দু ধর্ম অনুযায়ী ও ভারতের আইনে একাধিক বিয়ে অবৈধ। কিন্তু সেই আইন যে এই গ্রামের বাস্তবতায় খুব একটা প্রভাব ফেলছে না, তা বলাই যায়।